শুভ বিকাল বন্ধুরা, আজকে আমি কোনো ভিডিও দিতে পারলাম না, মানে ব্লগ ভিডিও বলো যাই বলো না কেন। তো এইমাত্র জাস্ট বাড়ি এলাম, খুবই চাপে ছিলাম আজকে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তোমাদের সাথে একদিন কথা না বলে তো একদমই থাকা যায় না। তো এই দেখো আমার গাছে গোলাপগুলো কিভাবে ফুটেছে, দেখো প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছ? এই দেখো কত গোলাপ ফুল ফুটেছে। আর ওইখানে বাচ্চারা খেলা করছে, এই দেখো। জাস্ট এসেছি, এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি, মানে এসেই তোমাদের সাথে কথা বলছি। ভাবলাম একটু ভিডিও করি, করে তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু মানে ঠান্ডা ঠান্ডাও আছে একটু। তো এই দেখো পুরো সবুজে ঘেরা আমাদের বাড়ি, দেখেছো? এই দেখো ওখানে বাচ্চারা খেলছে, আর এখানে মা দাঁড়িয়ে আছে। যে সব পাখিরা ডাকছে, সব বাড়ি যাচ্ছে পাখিরা। কি হচ্ছে বলো তো, রাঙা আলুতে জল দিচ্ছে দেখো।